আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার সাথে একটা গেম খেলতে চাচ্ছি, আমি এটাতে সুর বাজাবো, আপনি যদি বলতে পারেন কোন গানের সুর, প্রতি গানে আপনাকে 100 টাকা করে উপহার দিব। খেলবেন আমাদের সাথে?
আচ্ছা ঠিক আছে। কাগজ কে जो पंखे ले
এই তালি হয়ে যাক আপুর জন্য, আপু পারছে, বাইরে তালি হয়ে যাক। এই আপু, আপনি যতক্ষণ বলতে পারবেন আজকে ততক্ষণ আপনার 100 টাকা করে দেওয়া হবে। এই 100 টাকা।
না পারবো কিনা
পারলেন না? আচ্ছা, দুইটা চান্স আছে, আপনি দুইবার মিস করতে পারবেন, একবার মিস করে ফেলছেন অলরেডি।
সুরটা তো চিনি না।
কেউ হেল্প করবেন ভাই? আপুর কেউ হেল্প করবেন? ভালো কইরা বাজান গো দোতরা।
কইরা বাজান গো তোরা সুন্দরী কমলা নাচে।
হ্যাঁ, তালি হয়ে যাবে একটা ভাই। গানটা শুনেন নাই আপনি? এটা তো মিস করে ফেলছে।
হ্যাঁ শুনছি আমি তো।
আরেকবার যদি মিস করেন তাহলে কিন্তু আর খেলতে পারবো না আপনার সাথে। আপনি বলছেন কমনের গান দিতে, আপনার অনুরোধটা রাখা হইলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চলেন।
কি জানি বড় লোকের বেটির প্রথম লাইনটা,
ও তালি হয়ে যাবে একটা ভাই। ওই তালি হয় নাকি ভাই?
লম্বা লম্বা চুল, বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন গানের বেঁধে দেব লাল গেন্দা ফুল।
এই কারণ কারণ আপনি কি সিঙ্গার নাকি? আমার তো মনে হচ্ছে সিঙ্গার, গান গাইতে পারতেছে। আপনি কি সিঙ্গার নাকি?
না ভাইয়া আমার এমনি পেজ আছে।
ব্লগিং করেন?
জি জি ব্লগিং করি।
পেজের নাম কি আপনার?
পুষন্স ফেরি, পুষন্স ফেরি।
কি? আজকে বাসায় যা দেখবো। আপু জন্য তালি হয়ে যাক, আপু 100 টাকা জিতে গেছে। এই ভাইয়ের কোথায়? বাইরে Thank you দিয়ে দিছে।
Thank you. ছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায়
ও তালি হয়ে যাক একটা, তালি হয়ে যাক। একটু গান, একটু গান। রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে নাই, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে নাই, ডাইনে তোমার চাচার বাড়ি, বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে নাই।
রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বাঁয়ে তোমার পুকুর ঘাট, সেই মাছ বোনায় বয়স আমার বাড়ে না।
কারো যেন মনে না হয় আমাদের পেজ ভিজিট করে যে শুধু এই ধরনের মানুষের সাথে এরা খেলে। তো এর জন্য আমরা সকল শ্রেণীর মানুষের সাথে খেলতে চাই। এই যে আপু 100 টাকা জিতে গেছেন।
চুরি চুরি গো
ওরে তালি হয়ে যাবে, তালি কই ভাই বুঝলাম না। আপু আর 100 টাকা জিততে গেছে কে? গাইতে কমু, টাকাটা দিয়া লই, টাকাটা দিয়া গাইতে।
ও সখী, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার গানের সোনা সখী গো, ও সময় প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
হ্যাঁ, সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। বুঝলাম না, আপনার ঘাটের মাঝি কে আছে? আছে, উনি আশেপাশে আছে। কই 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 ওনার মাঝি কই? কই ভাই? কেডা? ওরে ভাই আপনি, আর আল্লাহ, আপনি দেখি নাই আপনি সাইডে দাঁড়া দেখতেছেন আপনি।
সাইডে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আমি এখন দর্শক।
আপনি এখন দর্শক। আমি তো এটাই কই, বৃষ্টির মধ্যে আয়া পড়ছে আপু একলা একলা। আপু ঠিক আছে, চলেন।
ওরে
ওরে ওরে আছে, ওরে আছে, ওরে আছে।
ও কি গাড়িয়াল ভাই,
ওরে ওরে, ঠিক আছে, ঠিক আছে। ও কি গাড়িয়াল ভাই, কত রহ আমি পন্থের দিকে সাহায়া রে।
কি গাড়িয়াল ভাই, তো রাখবো আমি পথের দিকে রে।
এই আরো 100 টাকা দিতে তালি হয়ে যাবে একটা, আপুর জন্য তালি হয়ে যাবে।
মানজাইলো মোরে বৈরাগী, সাতের লাউ বানাইলো মোরে বৈরাগী, আগা খাইলাম ডোকা খাইলাম
ও তো তালি কই ভাই? লাউয়ের আহাগা খাইলাম, ডুবানো খাইলাম, লাউ দিয়া বানাইলাম, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ডুগডুগি ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আর তালি হয়ে যাবে একটা ভাই। এই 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 সালমান খানের সিনেমা। এই আবার
তেরে নাম
ওরে আমি তো আবারও ভাই গোনা দেন তো আপা।
তেরে নাম
500 পারছেন? Cylinder, cylinder সবাই মিলাই গানটা অনেক জনপ্রিয় গান না ভাই?
cylinder
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, আরে পলাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম আসে না সবাই সাথে।
সারাক্ষণ পাখি পালু দূরে দূরে
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আপুর পেজটার নাম ভুলে গেছি, আবার একটু বলেন তো।
কুশান্স ফেরি।
যাই হোক দর্শক, আপুর সাথে আজকে গেমটা খেলে অনেক ভালো লাগছে। আপনার কেমন লাগছে আপু গেম খেলে?
অনেক ভালো লেগেছে।
দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। সবাই পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ করে দিচ্ছেন, কিন্তু আমাদের চ্যানেলটা কেউ ভিজিট করতেছেন না। এই লিংক কমেন্টে চ্যানেলের লিংক দেওয়া আছে ঘুড়ি, আপনারা সবাই ঘুড়িটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।